আমরা যখন বিএনপি আওয়ামী লীগ দুইটা বড় দলকেই রাজনীতির মাঠে পেয়েছি তখন, এবং বিএনপি যখন আপনার জামায়াতে ইসলামের সাথে জোটবদ্ধ রাজনীতি করেছে, তখন বিএনপির পক্ষ থেকে এক ধরনের বক্তব্য নির্বাচনকালে বা নির্বাচনের আগে পরে আমরা একটা দেখেছি যে বিএনপি হচ্ছে ইসলামের পক্ষের শক্তি, কারণ বিএনপির সাথে আছে জামায়াত ইসলামের মতো ইসলামী দলগুলো।
এটা বোঝা গেছে আর কি।
জি, এই ধরনের এক ধরনের প্রচারণা কিন্তু ওনাদের ছিল। আর আওয়ামী লীগের সাথে আছে বামপন্থী নাস্তিক, অনেক যারা নাস্তিক ঘরানার লোক তারা আছে, হ্যাঁ, ওই ধরনের ঘরানাটা বোঝানোর জন্য।
বাম বাম বাম
সুতরাং আওয়ামী লীগ হচ্ছে ইসলামের দুশ্মন বা শত্রু পক্ষ, এই ধরনের, জি, এই ধরনের একটা প্রচারণা কিন্তু আমি দেখেছি।
ইসলাম বিরুদ্ধ।
আপনি কতটুকু দেখেছেন? আমি কিন্তু আপনার চেয়ে অনেক ছোট, কিন্তু আমি কিন্তু এটা খুব একদম ভালোভাবে দেখেছি।
না না, দেখছি দেখছি দেখছি,
তো এখন আমার কথা হচ্ছে, বিএনপি যখন জামাতের সাথে যখন তাদের জোটটা ভেঙে গেল, জামাত যখন এই একই প্রচারণা নিয়ে বিএনপির নামে বিরুদ্ধে নামছে, তখন আসলে বিএনপি যে গুলিটা আওয়ামী লীগের দিকে নিক্ষেপ করেছিল অতীতে, সেই গুলি এখন তার দিকে ব্যাক করছে কিনা,
বাস্তব কথা এবং কঠিন কথা এবং সত্য কথা অনেকটা তাই।
এবং বিএনপির গায়ে কিছুদিনের ব্যবধানে যে কুফরি শক্তির তকমা লেগে যায় কিনা।
হ্যাঁ, ওই তো এখন তো সেটাই বলা হচ্ছে, এখন তো সেটাই বলা হচ্ছে। ধর্মীয় দলগুলি তো বক্তব্যের মধ্যে, যেমন ওয়াজের মধ্যে বলে কি, ফেরাউন পালিয়েছে, ফেরাউনকে হাসিনা, শেখ হাসিনা, এক ফেরাউন পালিয়েছে।
জি জি, এক ফেরাউন
আচ্ছা, এর আগে এরশাদ যখন ক্ষমতা থেকে নামলো, নমরুদের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে। দেখেন, তাহলে এখন ওনারা তো বলবেই এক ফেরাউন পালিয়েছে আরেক ফেরাউন আসবে, এরকম কথা বলতে পারে, আরেক ফেরাউন বসে আছে, এ ধরনের ভাই কথা বলতে পারে।
বসে আছে, আরেক ফেরাউন বসে আছে।
আমি তো আবারই বললাম যে এর আগে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে একটা প্রচারণা মাঠে ছিল যে আওয়ামী লীগ হলো anti Islamist, anti Islamic force, বামদের সাথে আর রাজনীতি করে, ইসলামের শত্রু ইত্যাদি ইত্যাদি প্রচারণা ছিল যে ভারতে দখল হয়ে যাবে বা মন্দির হয়ে যাবে বা মসজিদগুলিতে উলোধ্বনি হবে ইত্যাদি ইত্যাদি।
জি
আমরা তো শুনেছি, আমাদের এলাকাতেও এই প্রচারগুলি হয়েছে। তো বিএনপি ইসলামের পক্ষে বা পজিটিভ একটা লাইনে ছিল। কিন্তু যখন আওয়ামী লীগ এখন আর মাঠে নাই, এখন একই ধরনের প্রচারণা কিন্তু এখন ওই বিএনপির বিরুদ্ধে যাবে, এ আশঙ্কাটা কিন্তু হচ্ছে। এটা কিন্তু তারা ব্যবহার করবে। আমি একটা কথা বলি, দেখেন, এই জন্যই তো ইসলামের কথা হচ্ছে কি, আপনি আল্লাহর জন্য লড়াই করবেন, আল্লাহর জন্য, কোনো জাতীয়তাবাদের জন্য, গোত্রের জন্য, গোষ্ঠীর জন্য। এই গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন ব্যবস্থা নিজের ঢোল নিজে পিটায় নির্বাচনে জিতার জন্য। হ্যাঁ, এটা অনেকটা চর দখলের মতো, চর দখলের মতো। নির্বাচনে জিতার জন্য সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, ইস্যু নাই ইস্যুকে সৃষ্টি করা হচ্ছে, ছোট্ট ইস্যুকে বিরাট বড় করে দেখা হচ্ছে। এগুলো ইসলামের মৌলিক নীতিমালার বিরুদ্ধে, একদম টোটালি বিরুদ্ধে। আপনি যেটা সত্য, আল্লাহর যে বিধান, আপনাকে সত্যের কথা বলতেই হবে, নিজে সত্যকে ধারণ করতেই হবে, অর্থাৎ আল্লাহর হুকুমের মধ্যে।
এখন আপনার সুবিধার জন্য, আপনার রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আপনি সকালবেলায় একটা লোকেরে বললেন কাফের, বিকেলবেলায় সেই লোকের সাথে আবার আপনি দোস্তি করলেন মোমেন মুসলমান সার্টিফিকেট দিয়ে। গতকালকে যাকে বললেন ফেরাউন, আজকে আপনার ভাই হয়ে গেল। এটা হলো রাজনৈতিক একটা জোট বা রাজনৈতিক স্বার্থ উদ্ধার। তো এই জিনিসগুলি বিএনপিকে ফেস করতে হবে আগামীতে, আগামী নির্বাচনে। যে এতদিন আওয়ামী লীগকে একচেটিয়াভাবে যেই অপবাদগুলি বা যেই কথাগুলি, অভিযোগগুলি আওয়ামী লীগের উপরে দেওয়া হয়েছে, ইসলাম বিরোধিতার অভিযোগ, একই অভিযোগ দেখবেন বিএনপির বিরুদ্ধে দেওয়া শুরু করবে। কারণ নির্বাচনে জিতার জন্য, আমি আবার বলছি, ধর্মকে যখন রাজনীতির হাতিয়ারে ব্যবহার করা হবে, আমি ধরেন ধর্মভিত্তিক কোনো দলের একটা প্রার্থী, তখন আমি এমনভাবে নিজেকে প্রচার করব আমি স্বয়ং নবীর প্রতিনিধি, নবীর মতো আমার চেহারা, নবী দাঁড়িয়ে রাখছেন আমি দাঁড়িয়ে রাখছি, নবীর টুপি পরছেন আমি টুপি পরতেছি, নবী পাগড়ি পরেন আমি পাগড়ি পরি, নবী ইসলামের কথা কইছেন আমি ইসলামের কথা কই। আর এই যে আমার প্রতিপক্ষ বিএনপির প্রার্থী, ওনার সাথে নবীর সাথে মিলে না, এভাবে কিন্তু বোঝানো হবে ভোটারদেরকে।
হুম।
আপনি বলেন নবীর সাথে কার মিলে, এই ধর্মীয় প্রার্থীর লগে মিলে না বিএনপির প্রার্থীর সাথে মিলে? তখন ভোটার তো ভোটার, বেচারারা, এদের নাম ভোটার, ওনারা আহারে, ওনারা কিছু কোরআন শরীফও পড়বেন না, ইসলামের ইতিহাসও জানবেন না, তলিয়ে দেখবেন না কোনটা সত্য কোনটা মিথ্যা।
জি।
বলবো বাবা ঠিকই তো কইছো ভাই, আপনাকে প্রার্থীর সাথে তো নবীর চেহারার সাথে মিলে, তাইলে তো ওনাকে ভোট একটা দিতে হয়। তাইলে এই যে ইসলাম বৈরিতার তকমা যেটা এতদিন আওয়ামী লীগের উপর দেওয়া হয়েছে, এটা এখন দুর্ভাগ্যজনকভাবে বিএনপির উপরও দেওয়া হবে।
জি।
সামনে ইলেকশনে সেটা ব্যবহার করা হবে। আমি তো বললাম, দেখবেন এটাই হবে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার মতো বিএনপির কাছে কি আদর্শ আছে সেটা আমি জানি না, বিএনপির নীতি নির্ধারকরা কি চিন্তা করছেন সেটা আমি জানি না। তবে এটুকু বলতে পারি, আগামী নির্বাচনে ব্যাপকভাবে ধর্মকে ব্যবহার করা হবে। এই হচ্ছে কথাটা। ওরা কিন্তু ইসলাম বিজয় হবে না, স্বার্থ উদ্ধার হবে।